১১ সেপ্টেম্বর নিউ ইয়র্কের ইউবিএস এরিনায় বসেছিল এমটিভি ভিডিও মিউজিক অ্যাওয়ার্ডের আসর। টেইলর সুইফটের জন্য দারুণ সাফল্যময় রাত ছিল এটি, কারণ এবারের আসরে ফোর্টনাইটের জন্য video of the year, artist of the year, best pop সহ নানা বিভাগে সর্বোচ্চ ৭টি পুরস্কার জিতে নিয়েছেন টেইলর সুইফট। এর মাধ্যমে রেকর্ড ৩০টি এমটিভি অ্যাওয়ার্ড পেলেন সুইফট, গড়লেন নতুন ইতিহাস। এর আগে সর্বোচ্চ ২৭টি পুরস্কার ছিল বিয়ন্সের। আরেকটি গুরুত্বপূর্ণ পুরস্কার সং অব the year জিতেছেন এই সময়ের আরেক জনপ্রিয় গায়িকা সাবরিনা কার্পেন্টার। তার নতুন গান এক্সপ্রেসো ২০২৪ সালের সবচেয়ে জনপ্রিয় গানগুলোর একটি। এ গানের জন্যই বর্ষসেরা গানের পুরস্কার পেলেন সাবরিনা। এছাড়াও পুরস্কার জিতেছেন SZA, Eminem, Lenny Kravitz, Black পিঙ্কের লিসা এবং টাইলা। ১২টি বিভাগে মনোনয়ন পেয়ে ভক্তদের ভোটে ৭টি পুরস্কার জিতেছেন Swift. MTV video music awards সঞ্চালনা করেন র্যাপার মেগান থি স্টেলিয়ন। পুরস্কার প্রদান ছাড়াও অনুষ্ঠানে ছিল পারফরমেন্স। কেটি পেরি জিতেছেন ভিডিও ভ্যানগার্ড পুরস্কার, ছিল পেরির পারফরমেন্সও। এছাড়াও পারফর্ম করেছেন Anitta, Eminem, LL Cool J, Benson Boone, Camila Cabello, Chappell Roan সহ বেশ কিছু শিল্পী।